জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব গীতার 18টি অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ কথা, যা আপনার বাস্তব জীবনে আমূল পরিবর্তন তো আনবেই, সাথে সাথে আপনি পরম শান্তি অনুভূতি লাভ করতে পারবেন এবং জীবনে চলার পথে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এবং এই বাণী শুনলে জীবনে সমস্ত দুশ্চিন্তা থেকে বেরিয়ে পরম সুখ ও শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো গীতা গ্রন্থ পাঠ করে থাকি, কিন্তু তার অর্থ কতজনই বা সঠিকভাবে বুঝতে সক্ষম হন। অথচ গীতার পরম জ্ঞান তখনই সার্থক হয় যখন কোনো ব্যক্তি গীতা পাঠ করার পর অর্থ বুঝতে সক্ষম হন। ভক্তরা, পবিত্র গীতা আপনারা সংস্কৃত ভাষায় জানুন বা বাংলা ভাষায়, যদি আপনি গীতার এই ভাষাগুলি বোধগম্য করে আপনি আপনার বাস্তব জীবনে প্রয়োগ করতে সক্ষম হন, তবেই এই গীতার পরম জ্ঞান আপনার জীবনকে সার্থক ও সফল করে তুলতে সাহায্য করবে। ভক্তরা, এই ভগবদ্ গীতার 18টি অধ্যায়ের মধ্যে প্রত্যেকটি অধ্যায় থেকে এমন কিছু মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরব, যার মাধ্যমে আপনি আপনার জীবনকে এক অন্য দৃষ্টিভঙ্গিতে দেখতে সক্ষম হবেন, যার দ্বারা আপনি আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে সক্ষম হবেন। আশা করি ভক্তবৃন্দগণ, এই ভিডিওটা আপনার জীবনে পরিবর্তন আনতে সক্ষম হবে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং এই সংক্রান্ত কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। ভক্তবৃন্দগণ, কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন আপন দুঃখে দুঃখিত ও ভাবাক্রান্ত এবং যখন সে বুঝে উঠতে পারছিল না তার কি করণীয়, তখন সে নিজেকে শ্রীকৃষ্ণের কাছে সমর্পিত করে এবং তার কি করণীয় তা জানতে চান। তখন অর্জুনের এই করুণ চিন্তা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, কেন তুমি ব্যর্থ চিন্তা করছো? কার কাছে তুমি ব্যর্থ হওয়ার ভয় পাচ্ছ? কার কাছেই বা তুমি মরার ভয় পাচ্ছ? কে তোমায় মারবে বা তুমি কাকে মারবে? যাকে তুমি আত্মীয় মনে করছো এবং যাদের সাথে তুমি যুদ্ধ করতে চলেছ, তারা সবাই হলো একটা অভিন্ন আত্মা। আর আত্মাকে না তো কেউ ধ্বংস করতে পারে, না মারতে পারে। এবং তুমি যে শরীরকে নিজের মনে করছো সেটাও তোমার নয়। এটি অগ্নি, জল, বায়ু, পৃথিবী এবং আকাশ, এই পাঁচটি তত্ত্ব দিয়ে নির্মিত। এবং এই শরীর একদিন এই সবের মধ্যে বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মার মৃত্যু হয় না।
শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, কি তুমি হারিয়েছ যার জন্য তুমি কাঁদছ? তুমি এই পৃথিবীতে কি নিয়ে এসেছিলে যা তোমার হারিয়েছে? যা কিছু হারিয়েছে তা তুমি এখান থেকেই নিয়েছিলে এবং এখানেই হারিয়ে গেছে। তুমি খালি হাতে এসেছিলে এবং খালি হাতেই ফিরে যেতে হবে। এতে তো দুঃখ পাবার কিছু নেই। যা কিছু আজকে তোমার কাছে রয়েছে তা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতে তা অন্য কারো হবে। যেটিকে তুমি নিজের মনে করে দুঃখ পাচ্ছ, এই ভাবনাটাই হলো তোমার দুঃখের প্রধান কারণ। শ্রীকৃষ্ণ এও বলেন যে মানুষের আনন্দ তার নিজের মধ্যেই থাকে, কিন্তু সে অন্য কারো কাছ থেকে পাওয়ার আশা করে এবং যখন সেটা পায় না তখনই মানুষ দুঃখ পায়। অথচ মানুষ সুখ আনন্দ নিজের ভিতর থেকেই অনুভব করতে পারে। শ্রীকৃষ্ণ এও বলেন, যে ভগবানের দেখানো পথ অনুসরণ করে চলে সে ভয়, চিন্তা, দুঃখ এই সমস্ত কিছু থেকে মুক্ত হতে পারে এবং সঠিকভাবে নিজের কর্ম করে যাওয়া উচিত। তবে ভগবানের এই বন্দনা উপাসনা কেবল শরীর থেকেই নয়, মন থেকেও করা প্রয়োজন। কারণ মন থেকে করা ভক্তি বা বন্দনা ভগবানকে প্রেমের বন্ধনে বাঁধে, আর এমনটা করার ফলে সে জন্ম মৃত্যুর এই চক্রের বন্ধন থেকে মুক্ত হতে পারে। ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের সবথেকে বড় শত্রু তার ক্রোধ, লোভ ও কাম। আর এই তিনটিকে মানুষের সবথেকে বেশি নিয়ন্ত্রণ করা প্রয়োজন। তা না হলে এই তিনটে বিষয় মানুষকে নরকের পথে নিয়ে যায়। এই কারণে তিনি এই লোভ, ক্রোধ, কামকে নরকের তিন দ্বার বলেছেন। আর এই তিনটি বিষয়কে নিয়ন্ত্রণ করার জন্য যে বিষয়টি আমাদের সবথেকে আগে নিয়ন্ত্রণ করা প্রয়োজন সেটা হলো মন। অস্থির ও অশান্তি মন আমাদের সর্বদাই বিপদগামী করে। এই মনকে শান্ত করার জন্য আমাদের ধ্যানের অভ্যাস করতে তিনি বলেছেন। তা না হলে এই অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। ভক্তবৃন্দগণ, শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় আরও বলেছেন যে আমাদের অতীত ও ভবিষ্যতের কথা বেশি চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, আর যা হয় তা ভালোর জন্যই হয়। তাই সব চিন্তা ছেড়ে আমাদের বর্তমানে বাঁচা উচিত এবং বর্তমানে নিষ্ঠার সাথে নিজের কর্ম করে যাওয়া উচিত। কারণ আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভুগতে হবে। তাই নিষ্ঠার সাথে সৎভাবে কর্ম করো, যা নিজের ও সকলের জন্য সু উদ্দেশ্যপূর্ণ হয়। ভক্তবৃন্দগণ, আজ আমি এই কয়টি বাণী দিয়ে আমি আমার এই পর্ব শেষ করছি। আপনি যদি এই বাণীগুলি নিজের জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনি আপনার জীবনের সফলতা ও মনের শান্তি অবশ্যই পাবেন। এই বলে আমি শেষ করছি। যদি পর্বটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।